কি একটা মুরগা ফালতে আছি, ইয়ে কোন হান্ডা দেয় না, কিছু দেয় না, এর লিয়ে কেমনে চলমু? এই মার মোর কোফালটা বাড়ি বাড়ি এক বাড়ি মারি কোফাল ফাটাই দিছি। মোর এক ডাব ব্যবসায়ী ধরে লইতে হইবে, এরপরে ব্যবসা জমবে বুঝছু। মা এমনও এই ডাব ব্যবসায়ী আইতে আছে মনে হয় গাড়ি লইয়া, এমন এমনও ডাব মোর গায়ে আইয়ে পড়বে। এটা তো মনে হয় কাফেল ভিডিও করবেই, ভালো করে মিউজিক টিউজিক ফিটিং করে বই, এরপরে সাইতে মজা হইবে। আলার পালার দেশটার মধ্যে কি নোংরামি ওটা ইতিহাস তোর করে ফিটেই মেরিলাম।
দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো ভাই আপনি কাকে ভাবিরে তো দেখতাছি না।
আমরা একটু বাইরে গেছিলাম তো, আপনার ভাবি বোরকা পরা ছিল, তাই ওরে বোরকাটা খুইলে আসতে বলছি, কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবো।
তো দর্শক, আমাদের ভাবি পরহেজগার মানুষ, বাইরে গেলে বরকা পরে পর্দা করে।
আরে ওইরকম।
ওমর ভাই, আপনি হ্যাঁ করে লইয়া ভিডিও করতে তাই না হইলে হ্যাঁ গো লজ্জা শরম কমবে না বুঝছি। এই পুরা বাংলাদেশে একজনই আছেন আপনি যে লুচ্চামির বিরুদ্ধে আপনি কথা কইতে আছেন, আপনার ভাই ভালো লাগে, আপনার পিছনে আসি ভাই। হ্যাঁ গরলে কথা কইতে তাহেন, হ্যাঁ যদি আপনার লিয়ে কিছু কয় হ্যাঁ গো রড মড টাইনে ছিঁড়েলাম বুঝছি। মোর নাম কিন্তু পারভেজ।